তো দাদা, আপনার কাছে শুনলাম বিয়ের জন্য শাখা পলার প্রচুর কালেকশন রয়েছে, তো পলার কালেকশন কি কি রয়েছে আজকে একটু দেখিয়ে দিন।
পলার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, যেটা অবভিয়াসলি তোমরা দেখতে পাচ্ছ।
একদম প্রচুর
আমরা প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন আজকে দেখাবো। প্রথমেই সবার কাছে একটা মোস্ট ডিমান্ডিং থাকে যে সরু পলা, ঠিক আছে, যারা রেগুলার ইউজের জন্য পরতে চাইছো এরকম টাইপের কালেকশন। বেসিক্যালি আমরা কিন্তু হোলসেলে ডিল করি, তো যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিজস্ব বিজনেস স্টার্ট করতে চাইছো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা রিটেলে নেবে ভাবছো তারা অবশ্যই শনি রোববার এসো, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো। দেখে না মোস্ট মানে ভাইরাল ডিজাইনের যে পলার কালেকশানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অলংকারিতে পেয়ে যাবে। তারপর স্পাইরাল পলা, এর অনেকগুলো কালার অপশান, রেড পেয়ে যাবে, ব্ল্যাক পেয়ে, এটা হচ্ছে ব্রাউন পেয়ে যাবে, ব্ল্যাক পেয়ে যাবে, গ্রিন পেয়ে যাবে।
কালার অপশন রয়েছে।
এছাড়াও তোমরা যদি বলো যে অন্যরকম কালার কাস্টমাইজেশন, সেগুলোও কিন্তু পসিবল, তার জন্য টাইম দিতে হবে। নেক্সট যে পলারগুলো দেখাবো সেটা হচ্ছে তোমাদেরকে এই দেখো একটা টিপ ডিজাইনের মধ্যে পলা, এরকম সেম ডিজাইনের কিন্তু তোমরা শাখাও পেয়ে যাবে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও যে এই দেখো সিঁড়ি পলা, এটাও খুব সুন্দর। এটা দুরকম ভেরিয়েশন আছে, তোমাদেরকে যারা একটু মোটার মধ্যে চাইছো মোটাও পেয়ে যাবে, যারা একটু স্লিকের মধ্যে চাইছো স্লিকও পেয়ে যাবে। নেক্সট যেটা দেখাবো তোমাদের মোস্ট ডিমান্ডিং থাকে ময়ূর পলা, প্রত্যেকটা দেখো খুব সুন্দর অপূর্ব।